ডক্টর ইউনূস ও প্রেসিডেন্ট জো বাইডেন এর মধ্যে নিউ ইয়র্কে দ্বিপক্ষীয় বৈঠকের সিদ্ধান্ত হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ডক্টর ইউনূস ও প্রেসিডেন্ট জো বাইডেন এর মধ্যে নিউ ইয়র্কে দ্বিপক্ষীয় বৈঠকের সিদ্ধান্ত হয়েছে। আগামী চব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক হতে চলেছে। জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে প্রধান উপদেষ্টার সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ছাড়াও নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী, পাকিস্তানের প্রধানমন্ত্রী, নেপালের প্রধানমন্ত্রী, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, জাতিসংঘের মানবাধিকার সম্পর্কিত হাইকমিশনার, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্ট, ইউএসএআইডি প্রশাসকের সঙ্গে বৈঠক হবে। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দিচ্ছেন। এই লক্ষ্যে প্রধান উপদেষ্টা আগামী তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন। তিনি আগামী সাতাশ সেপ্টেম্বর অধিবেশন শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হচ্ছেন সাতান্ন জন। তবে এই সংখ্যা বিগত আমলের চেয়ে তুলনামূলক অনেক কম। শনিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এ কথা বলেন। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগদান উপলক্ষে এ সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টা আগামী তেইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন। তিনি আগামী সাতাশ সেপ্টেম্বর অধিবেশন শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবেন। উপদেষ্টা জানান, সাম্প্রতিক বছরগুলোর মতো এবার bangladesh থেকে শতাধিক সদস্যের প্রতিনিধি দল নিউ ইয়র্ক সফরে যাচ্ছে না। যার যে সংশ্লিষ্টতা বা দায়িত্ব সে অনুযায়ী যতটা সম্ভব সীমিত আকারে প্রতিনিধি দল গঠন করা হয়েছে। এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা জানান, এবারের প্রতিনিধি দলের সব মিলিয়ে সাতান্ন জন সদস্য যাচ্ছেন। এখন অপ্রয়োজনীয় কোনো খরচ করা যাবে না। স্বাভাবিক সময়ে তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম অধিবেশনে তিনশো চুয়াল্লিশ জন ও তিনশো পঁয়ত্রিশ জন সদস্য ছিল। এরপর করোনার জন্য পঁচাত্তরতম অধিবেশনের হয়েছে ভার্চুয়ালি। কোভিডের সীমাবদ্ধতার মধ্যেও ছিয়াত্তরতম অধিবেশনে একশো আট জন, সাতাত্তরতম অধিবেশনে একশো আটত্রিশ জন এবং কোভিড পরবর্তী যখন ব্যয় সংকোচন বলা হচ্ছিল তখনও আটাত্তরতম অধিবেশনে একশো ছয়চল্লিশ জন গেছেন। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিন ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের ইস্ট এশিয়া প্যাসিফিক অনুবিভাগের মহাপরিচালক তৌফিক হাসান।
সুপ্রিয় দর্শক, আমাদের arp barta চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। সকল নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।